দেখুন, বয়স হয়ে গেলে অনেকেই কিন্তু মানে আছেন যাদের সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠতে গেলে প্রচণ্ড নিতে সমস্যা হয়, অর্থাৎ সহজে তারা সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠতে পারেন না। শুধুমাত্র সিঁড়ি দিয়ে ওপরের দিকে ওঠাটাই কিন্তু নয়, যে কোনো যানবাহনও যখন তারা এইভাবে উঠতে যান তখন কিন্তু তাদের প্রচণ্ড পরিমাণ সমস্যা হয়। ওকে, তাদের নিতে প্রচণ্ড পরিমাণ প্রেশার ক্রিয়েট হয়। তো এই ভিডিওতে আমি স্পেশাল তিনটে এক্সারসাইজ আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করছি, যে তিনটে এক্সারসাইজ আপনারা যদি প্রত্যেক দিন কন্টিনিউ করেন এবং সকালবেলায়, সন্ধ্যাবেলায় এবং রাত্রিবেলায় এই 3 টাইমস যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, তাহলে এই সমস্যা যেমনই আপনাদের বয়স হয়ে গেলে আসবে না, ঠিক তেমনই যাদের এই সমস্যা রয়েছে তাদেরও কিন্তু আস্তে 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 এই সমস্যাটা নিচে মানে ডিক্রিজ করতে শুরু করবে। কিন্তু মাথায় রাখতে হবে যে এই তিনটে এক্সারসাইজ আপনাদের প্রত্যেক দিন নিয়ম করে করতেই হবে। দেখিয়ে দিচ্ছি, দেখুন। প্রথম যে এক্সারসাইজ, জাস্ট এইরকম একটা আপনারা চেয়ারকে মানে সঙ্গী করবেন। ওকে, তো কি করবেন, চেয়ারটাকে জাস্ট এইভাবে সাপোর্ট দিয়ে এইবার এই যে পা দুটোর মাঝখানে আপনারা জাস্ট এক বিঘাত মতন আপনারা গ্যাপ দেবেন। ওকে, আমি যেরকম দিয়েছি, ঠিক আছে। এবারে কি করবেন, জাস্ট হাঁটুটাকে এইভাবে ভাঁজ করবেন। যখন হাঁটুটাকে আপনারা ভাঁজ করবেন তখন এই যে আপনাদের যে বাটক, এই বাটকটা কিন্তু পেছনের দিকে সরে যাবে এবং আপনাদের এই যে স্পাইনটা কিন্তু একদম স্ট্রেট থাকবে, ঠিক আছে, একদম স্ট্রেট, এবং সেটা আপনাদের 60 ডিগ্রি অ্যাঙ্গেল হলে বেটার রেজাল্ট পাওয়া যাবে। তো কীরকমভাবে আপনারা করবেন, জাস্ট এইভাবে আপনারা ধরবেন, ধরে এই 1, আবার আস্তে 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 ওপরের দিকে উঠবেন, 2, আবার আস্তে আস্তে ওপরের দিকে উঠবেন। কখনোই কিন্তু এই এক্সারসাইজটাকে মানে এইভাবে আপনারা করবেন না, যে এই রকমভাবেও কিন্তু অনেকে করার চেষ্টা করেন। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটা কিন্তু কমপ্লিটলি ভুল একটি প্রসেস, এবং এইভাবে যদি এই এক্সারসাইজটা আপনারা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনাদের এই হাঁটুর সমস্যা কিন্তু দিনের পর দিন বাড়তে থাকবে। সুতরাং আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা কন্টিনিউ করার চেষ্টা করবেন। 1, আবার স্ট্রেট, খুব আস্তে আস্তে করবেন। এবার আমি আপনাদের 2 নাম্বার এক্সারসাইজটা দেখাচ্ছি। 2 নাম্বার এক্সারসাইজের ক্ষেত্রেও ঠিক আগের মতন আমরা এই চেয়ারটাকে সঙ্গী করব। ওকে, তো কি করব, প্রথমে আমরা আমাদের এই যে মানে পায়ের যে আঙ্গুল রয়েছে, পায়ের আঙ্গুলের ওপরে ঠিক এইভাবে আমরা একদম সোজা হয়ে দাঁড়াবো। সোজা হয়ে দাঁড়ানোর পরে এইবারে যখন আমরা এই পায়ের পাতাটাকে মেঝের সঙ্গে টাচ করব, তখন পায়ের গোড়ালির ওপরে টোটাল শরীরের ভারটাকে দিয়ে আমরা এই যে পায়ের যে আঙ্গুল, পায়ের আঙ্গুল ওপরের দিকে তুলব, পাটাকে একদম স্ট্রেট রাখবো। এই 1, আবার ওপরের দিকে, আবার ঠিক সেম প্রসেস 2, আবার ওপরের দিকে, আবার ঠিক সেম প্রসেস 3। ওকে, ঠিক এইভাবে আপনারা বেশ কয়েকবার কন্টিনিউ করবেন। এবার আমি আপনাদের 3 নাম্বার এক্সারসাইজটা দেখাচ্ছি। এই এক্সারসাইজের ক্ষেত্রে আমি ঠিক যেরকম বসেছি ঠিক সেরকমভাবে আপনারা বসবেন। এইবারে আপনাদের এই যে পায়ের মানে থাইয়ের নিচে ঠিক এইভাবে আপনারা ধরবেন। ধরার পরে এইবার আমি যেহেতু বাম পা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদের যে পায়ের সমস্যা রয়েছে সেই পাটা মানে সেই পাটাকে নিয়েই কিন্তু এই এক্সারসাইজটা করবেন। যদি আপনাদের দুটো পায়ের সমস্যা থাকে, দুটো পায়েই আপনারা এই এক্সারসাইজটা করবেন। কি করবেন, জাস্ট এইখানটায় আপনারা ধরবেন, ধরে এই পাটাকে একদম স্ট্রেট করবেন এবং পায়ের যে পাতা, পায়ের পাতা নিজের দিকে এইভাবে টানবেন এবং এইখানটায় আপনারা হোল্ড করবেন। 1 2 3 4 5। অ্যাগেন ঠিক এই রকম পজিশনে রিল্যাক্সেশন করবেন। ওকে, আবার 1 2 3 4 5। ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করুন। আমি যে তিনটে এক্সারসাইজ দেখালাম, দারুণ উপকার আপনারা এই তিনটে এক্সারসাইজের মাধ্যমে অবশ্যই অবশ্যই করে পাবেন।